হাই, আজ হচ্ছে শনিবার আর আজকে ছুটির দিন। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম চা খাওয়া দিয়ে। আজকে আমার জন্য দুধ চাই করেছিলাম আমি, একটুখানি গুঁড়ো দুধ ছিল তো ভাবলাম নিজের জন্যও করে নিই একেবারে মায়ের সাথে সাথে। বাসি রুটি দিয়ে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে মানে প্রত্যেক দিন সকালের রুটিন, যতদিন মা বাড়িতে আছে আর কি। আমার মা যবে থেকে আবার অফিস জয়েন করবে, মানে রিজয়েন করবে, তবে থেকে আবার আমি একাই খাবো চাটা। আমি সকালবেলা না হলে একাই খাই। আর মা যখন থাকে তো রুটিনটা এটাই যে মায়ের সাথে বসে বসে আমরা মানে আমি চাটা খাই আর একটু গল্প হয় তখন আমাদের দুজনের মধ্যে। এছাড়া তো তেমন সময়টা হয় না আর মায়ের সাথে টাইম স্পেন্ড করার। আমিও আমার কাজে থাকি আর মাও নিজের কাজে থাকে, তো এটা হচ্ছে একটা ওই নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করা হয়ে যায়। তো সকালবেলা এটাই ব্রেকফাস্ট ছিল আগের দিনের রুটিটার সাথে। আর আমার না বাসি রুটি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। একটা টাইম ছিল যখন বাসি লুচি দিয়েও চা খেতে ভালো লাগতো, বাট তারপরে এত গ্যাস আর অ্যাসিডিটির প্রবলেম, তো ওটা আর খাই না, বারণ হয়ে গেছে এখন খাওয়া। তো তারপর ছাদে গেছিলাম, ছাদের এই রুমটাকে ক্লিন করছিল মা, বাট ক্লিনটা আর মানে মিশনটা আর কমপ্লিট হয়নি, because এখানে একটা এই বিড়াল ছানা পেয়েছিলাম। আর আমার মা আর আমি দুজনেই একটু বিড়াল ছানাকে ভয়ই পাই, বাট ওকে তাও আমি এনিহাও রেস্কিউ করি। আর ওর মাটা তো আমাদেরকে দেখে পালিয়ে গেল, প্রথমে যাকে দেখালাম ওটাই ওর মা, ওকে এখানে এনে রাখলাম।
আমি কুকুরের বাচ্চাকে না খুব ভালোভাবে ধরতে পারি হাতে, একদম ভয় লাগে না। বাট আমি বিড়ালের থেকে একটু ভয় পাই বলতে পারো। আসলে আমার বিড়াল থেকে একটা আলাদাই ভয় আছে। ছোটোবেলায় একবার আমার মনে আছে, আমার মানে আমি যখন ছোটো ছিলাম, আমার মাকে একবার বিড়ালে আঁচড়ে দিয়েছিল, ঠিক আছে। হঠাৎ করে আমার মামার বাড়িতে গেছিলাম মামার বিয়ের সময়, আর হঠাৎ করে ওপর থেকে কী করে মানে শুয়েছিলাম আমরা, আর আমার অতটা মনে নেই এক্স্যাক্টলি কী হয়েছিল, বাট এটুকু মনে আছে যে আমরা সবাই শুয়েছিলাম লাইন দিয়ে, অনুষ্ঠান বাড়িতে যেমন হয় আমরা সবাই লাইন দিয়ে শুয়েছিলাম। আর ওপর থেকে হঠাৎ করে না একটা বিড়াল জাম্প করে আমার মায়ের এখানটা চিটে দিয়েছিল। ওটা ভুল করেই হয়েছিল, নাহলে ইচ্ছা করে চিটতো না, I know that. But আমার তারপর থেকে একটা আতঙ্ক আছে মনের মধ্যে বিড়ালের প্রতি। তো এর আগে আমি একবার একটা বিড়ালের বাচ্চা কোলে নিয়েছি, আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল হাতে, আমি নিয়ে ওই এরম এরম করে নিয়ে ফটো তুলে দিয়ে দিয়েছিলাম। আমার বিড়ালকে একটু ভয় লাগে আমার, আমি অতটা পছন্দ করি না, পছন্দ করি না মানে খেতে দিই, ঠিক আছে, আমাদের বাড়িতে রোজ বিড়াল আসে খাবার খেয়ে যায়, কিন্তু আমি একটু বিড়াল ফ্রেন্ডলি নই। তো আজকে ওকে যখন হঠাৎ করে দেখেছি, আমার মা বলছে ছেড়ে দে, ওর মা এসে ওকে নিয়ে যাবে, বাট ওর মা পালিয়ে গেল তখন ভয়তে, মানে আমাদেরকে দেখে ভয়তে। আর ওকে না অনেক দিন ধরে ওর মা খুঁজছিল, মানে পুজোর ষষ্ঠী, ষষ্ঠীর আগের দিন মানে পঞ্চমী চতুর্থী এই দিন থেকে ওর মা খুব পাগলের মতন ওকে খুঁজছিল, যে মানে ওকে খুঁজে পাচ্ছিল না, কোথাও একটা ছিল, এমন একটা জায়গায় ছিল, স্বাভাবিক ওকে না খুঁজে পাওয়া। তো আমার খুব মনটা খারাপ লাগছিল ওটা দেখে, যে কেন মানে পুজোর আগে এরকম হয়ে গেল। আর আমি আজকে ভাবলাম না, যদি মানুষের বাচ্চা হতো আমরা তো যে কোনো কিছু করে হোক রেস্কিউ করতে যেতাম। তো আমি আজকে একটা মনের মধ্যে জোর নিয়ে আমি ফাইনালি বললাম না, আমি ওকে বাঁচিয়েই ছাড়বো, মানে আমি ওকে এনেই ছাড়বো। এমন একটা কোণে ঢুকেছিল খাটের, আর এদিকে খাট থেকে পড়েও গেল চুট করে। করে দিচ্ছি দাঁড়াও। আমি আবার গিয়ে নিয়ে এরকম করে ওকে রাখলাম, ও তো পালিয়ে পালিয়ে যাচ্ছিলো। তারপরে আবার আমি ভাবলাম একটা কাপড়ের মধ্যে দিয়ে রাখি, আপাতত এখন ঘুমাচ্ছে। এই যে তবে ওর মা আসুক, মা এসে ওকে নিয়ে গেলে নিয়ে যাবে, বা এখানে রাখলে রাখবে, সেটা ওর মা বুঝে নেবে। সব ঘর ঝাড় দেওয়া দিই করতে হবে। এই যে এখানে এত জিনিস রাখা আছে, সব এগুলো সরাতে হবে। এসব পড়ে আছে, এসবও পড়ে আছে। আর দাঁড়াও, এই জিনিসগুলো পুরো ছড়িয়ে ছিটিয়ে এগুলোকে আগে গোছাই, তার আগে একটু হাতটাকে ধুয়ে নিই ভালো করে, আর কাজগুলো করে নিই, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো।
তো এদিকে আমি আমার ঘরের কাজটা স্টার্ট করলাম, আর ওদিকে মা বাইরেটা মানে ওপরটা ছাদটা ঝাড় দিচ্ছিলো আর মোটামুটিভাবে ক্লিন করে রাখলো। তারপর ওই আমি ভাবছিলাম এটাই যে এত তাড়াতাড়ি যে কাজটা শেয়ার করছি তোমাদের সাথে, এরকম তাড়াতাড়িভাবে যদি রিয়ালিটিতে আমি কাজটাকে কমপ্লিট করতে পারতাম তাহলে কী না ভালো হতো, তাই না? আমি বাড়িঘরটাকে ঝাঁট দিলাম, সব কটা রুমই আমি ঝাঁট দিয়েছি, আর তারপরে মা এসে পরে ঘরটাকে মুছেছিল। ঝাঁট দেওয়াটা আমি দিয়ে দিই, because সিঁড়ি থেকে নিয়ে ওপরে সিঁড়ি থেকে নিয়ে একদম নিচে সিঁড়ি অবধি ঝাঁট দিতে হয়, তো তো ওটা আমি মাকে একটু বারণই করি, মায়ের হাঁটুতে এমনিই ব্যথা, তো মোছাটা আবার আমার মায়ের পোষায় না অনেক টাইমেই, তো ওই জন্য মাকেই বললাম বাবা তুমি করো। আর আমি মাকে একটা টাইমে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দিতে, এমন ধরেছিল পরে দেখলাম যে ক্যামেরার মধ্যে আঙুলটা এসে গেছে। যাই হোক, এ তো এখনও ঘুমাচ্ছে, ঘরের ভেতরেই রেখেছি।
সব কাজ কমপ্লিট করে স্নানটাও করে নিলাম। আর এখন বাজে এই যে পৌনে একটা বাজতে যায়, আর আজকে দেরি করে উঠেছি, প্রচণ্ড দেরি করে উঠেছি। আজকে উঠেছি প্রায় ওই কটা দশটার পরেই উঠেছি, সাড়ে দশটা নাগাদ উঠলাম। ফ্রেশ হয়ে চা খেতে খেতে বেজে গেছিলো এগারোটা। তারপরে সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ কাজ স্টার্ট করেছিলাম। তারপরে ওপরে গেলাম, বিড়ালটাকে আনলাম, তো ওই করে আরও দেরি হয়ে গেল। আর এবারে রান্না বসাতে হবে, মা বসাবে।
রান্নাটা বসিয়ে না মা একটুখানি নিমকি ভেজেছিলো কিছুদিন আগে, তো ওটাই আমি আর মা খাচ্ছিলাম। আর তোমাদের সাথে শেয়ার কী করবো, মানে সামনে এসে কথা কী বলবো, সারাদিন পাড়ায় এত গান বেজেছে, মানে ইরিটেট হয়ে যাচ্ছিলাম। ইরিটেট হচ্ছিলাম এই কারণেই, কারণ এখন তো পুজো শেষ, আর পুজোর পরেও যদি আননেসেসারিলি এরকম গান বাজনা বাজতে থাকে তো ওটা না একটু প্রবলেম হয়ে যায়। মানে সবসময় আর এত গান ভালো লাগে না, মানে একটু তো রেস্ট দিতে হয়। তো যাই হোক, এই দেখো আর একটা বিড়াল এসেছে আমাদের বাড়িতে। আমি তোমাদের বলছিলাম না যে আমাদের বাড়িতে সারাদিন বিড়াল আসতেই থাকে, ওরা এসে এখানে মোটামুটি থাকে। আর এই বিড়ালটা তো রাত্রেবেলা এখানেই ঘুমায়। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে কি আমার ফেভারেট, এই এরকম ঘি ভাত খেতে আমার খুব ভালো লাগে আমুলের ঘি দিয়ে। আর আমার তেমন না সব ঘি শ্যুট করে।
Lunch complete. আজকে বাইরে দেখো কত হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে আজকে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা। বাট পাড়ায় এত গান চলছে যে আমি তো ভিডিওটা করতেই পারছি না তেমন করে। ঠিক আছে ফ্রেমে? হুম আসছে। তো লাঞ্চটা তো হয়ে গেল। আর আজকে আমার ফেভারিট লাঞ্চ ছিল, মানে আমার এটা খেতে এত ভালো লাগে, ওই জন্য মাকে বললাম যে অনেক দিন খাওয়া হয়নি, আর তার মধ্যে পুজোয় এত বাইরের খাবার খেয়েছি, এত মানে আমরা এক দুই তিন তিন দিন মতন বাইরে খেয়েছি পুজোয়, কিন্তু ওটাই অনেক আমার জন্য। আমার আর ভালো লাগছে না বাইরের খাবার খেতে। ইনফ্যাক্ট আমার আর ওই মানে তেল ঝাল ঝোল এসব আর ভালো লাগছে না, ওই জন্য বললাম যে একদম ফেনা ভাত আর ঘি দেওয়া আর ডিম সেদ্ধ, এটাই আমার জন্য বেস্ট ছিল। আমি আর মা খেলাম। আর এই যে ধানি এখন খুব রেগে আছে, ধানি এখন প্রচন্ড রেগে আছে, তাই তো? ও হামি দিল ঠিকই, কিন্তু ও খুব রেগে গেছে, কারণ বাড়িতে কোনো মানুষের বাচ্চা হোক আর অন্য পশুর বাচ্চাই হোক না কেন, ও একদম পছন্দ করে না। তাই আমি বুঝতে পারছি অনেক রেগে আছে, কিন্তু কি করব, ওই বিড়ালটার মাটাও আসছে না ওকে নিতে। ও এলে আমি ওকে দিয়ে দেবো, ও নিয়ে চলে যাবে বা রেখে যাবে, যেটাই ইচ্ছা। দরজাটা কি খুলে গেল নাকি হাওয়ায় খুলেছে দরজাটা? এনিওয়ে, তো আপাতত এখন শুয়ে আছে, দেখাই দাঁড়াও তোমাদেরকে। এই দেখো, ও সেইতে ঘুমাক, ওকে ঘরটাতেই রেখেছি, কারণ বাইরে না আর একটা বিড়াল যা যেটাকে তোমাদেরকে দেখালাম, ওই বিড়ালটা শুয়ে আছে। আর ওটা হচ্ছে ওর মা নয়, ওটা হচ্ছে একটা ছেলে বিড়াল। তো একটু ভয় লাগছে যে যদি আবার ওকে কিছু করে দেয়, তাই জন্য ওকে ঘরটাতেই রেখেছি। আর এখন কোনো কাজ নেই, শোবো। এখন বাজে এই যে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। এখন এখন একটু ঘুমাই, ঘুমাবো না মানে এখন আমি ফোন ঘাঁটবো, ঠিক আছে? ফোন ঘাঁটবো, ঘাঁটতে থাকবো, ঘাঁটতে ঘাঁটতে আমি প্রায় চারটে বাজিয়ে দেবো। তারপরে চারটে থেকে পাঁচটা একটু ঘুমাবো। আর তারপরে পাঁচটা থেকে আজকে ড্রয়িং ক্লাস আছে, মানে আমি তো করাবো ড্রয়িং ক্লাস, কিন্তু আমার বাচ্চাগুলো আসবে কি না আঁকতে সেটা আমি জানি না।
বিকেলে ক্লাসে এসেছিলো মাত্র একজনই, আরও আগের দিনে মানে দু সপ্তাহ আগে, আগের সপ্তাহ তো ছুটি ছিল, তো আগের সপ্তাহে একটা দুর্গা আঁকছিল, ওটাকেই কমপ্লিট করছিল ড্রয়িংটা মানে কালারটা। আর আবার অ্যাজ ইউজুয়াল ওখানে গান বাজনা হচ্ছে, তো আমি আর ভয়েস ওভার ছাড়া আমি ভাবলাম আর কিছু করতে পারবো না, তো রেডি হয়ে নিয়েছিলাম। একটু বাজারে যাওয়ার ছিল, আমি আর মা একটু বেরোতাম, ওই লক্ষ্মী পুজোর জন্য কেনাকাটি করার ছিল।
চলো বেরোই। আর এদের গান বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, থামছে আর না গান। আর এই ফোনটা থাকে, এই ফোনটাকে আমি নিয়ে বেরোবো না, কারণ দুটো ফোন আমি হাতে নিয়ে যেতে পারবো না। ব্যাগ, বড় একটা ব্যাগ নিলে আমি নিতাম, বাট বড় ব্যাগ নিচ্ছি না, তাই থাক।
লক্ষ্মী পুজোর কেনাকাটির সাথে সাথে কালকের জন্য চিকেনটাও নিয়ে এসেছি। কালকে তো সানডে, তো চিকেন তো মাস্ট। আর ভেবেছি যে চিলি চিকেন করব, তো ওইভাবেই পিসটাকে কাটতে বলেছিলাম কাকুটাকে। তো ওটাকে এখন ভালো করে ধুয়ে একটা কন্টেনারে করে রেখে দেবো ফ্রিজে। আর আমি কদিন ধরে না ঝুড়ি আর ইউজ না করে আলাদা করে আমি কি করি, সিঙ্কের যে ওই ঢাকনাটা আছে ওটাকে চেপে দিই, আর জলটা স্টোর হতে থাকে, আর ওখানেই একেবারে ধুয়ে নিই। এতে করে কী হয় না, আলাদা করে আর ঝুড়ি মাখামাখি করতে হয় না, কারণ মাজতে তো পরে আমাকেই হবে, তাই একটু শর্টকাটে কাজটা সেরে দিই আর কি। তো যাই হোক, এটাকে ভালো করে ধুয়ে নিলাম, আর ধোয়ার পরে ওই কন্টেনার করে রেখে দিলাম, যেমন করে ফ্রিজে রাখে আর কি সবাই, এটাতে আর আলাদা কিছুই নেই। আর আজকে বাজারে গিয়ে না একটা আলাদা রকমের শিমলা মির্চ দেখেছিলাম, মানে ওটা আমি আগে দেখতাম মাকব্যাঙে সবাই খায়, তো আমি ভাবতাম ওটা কেমন খেতে হবে, ঝাল হবে, মানে ওরা তো মাকব্যাঙে তো ভিডিওগুলোতে এমনভাবে খায়, আমি ভাবি হয়তো ঝালই লাগে ওদের, বাট বললো যে ওটা ঝাল হয় না, ওটা এমনি নর্মাল যেমনি কী বলে ক্যাপসিকাম হয় না, ওরকমই খেতে হয়। আর মা এদিকে আনাজপাতিরও বাজার করেছিল, এটা আমাদের জন্যই। আর তার সাথে কিছু ছিল লক্ষ্মী পুজোর বাজার, তার সাথে গুঁড়ো দুধের প্যাকেটটা এনেছিলাম, ওটা শেষ হয়ে গেছিলো। আর তার সাথে সয়া সস আর ভিনিগারও আনা হয়েছিল।
এই যে এটাই সেই লঙ্কাটা যেটার কথা বলছিলাম, এটা দিয়ে বললো যে নাকি পকোড়া ভেজে খায় মেনলি। আর এটা হচ্ছে ওই লক্ষ্মী পুজোর সব জিনিসপত্র। তারপর সন্ধেবেলায় না এই যে ওর বিড়ালের মাটা এসে গেছিলো, তো ও কী করেছে যে বক্সে ওকে রেখেছিলাম বাচ্চাটাকে, ওর কাছে গিয়ে শুয়ে পড়লো দেখলাম। তারপরে আমি আমার শ্যুটগুলো কমপ্লিট করলাম, হালকাভাবে মেকআপ করেছিলাম।
মেকআপটা করলাম, মেকআপটা আমার আজকে কিছু করিনি, একটু হালকা করে ভিডিও করে ছেড়ে দিয়েছি। আর এই যে এবার হচ্ছে ডিনারের প্রিপারেশন, দাঁড়াও জ্বালবো না গ্যাসটাকে। সঙ্গীতা তো নামটা, সঙ্গীতার রেসিপি দেখে আমরা চাউমিন রান্না করবো আজকে। ওদেরকে খেতে দেখে আমার খুব ইচ্ছা হয়েছে খেতে দেয় খাবার, তাই জন্য। আর এই দেখো এইটা এনেছি আজকে বাজার থেকে, তো এইটাকে আজকে হাফ দেবো আর কালকে চিলি চিকেন করবো, ওটাতে হাফ দেবো, দেখবো কেমন। আমি এটা কোনোদিন খাইনি এর আগে, তাই দেখবো কেমন ঝাল হয় কি হয় না। ওরা তো বললো, মানে দোকানদার বললো যে ঝাল হয় না, তাই মনে হয় না যে ঝাল হবে। আসছি তো দেখ। হুম, কি ভালো হচ্ছে রে। আরেকদিনকে করবো ঘি দেওয়াটা। হ্যাঁ না কেমন খাবি শনি? খাও, আর রাগ করে না, খেয়ে ফেলো। খুব ঝাল লাগছে। এটা একটা খাই এখন, পরে খাবো রাতে। এটা খাবো, আইসক্রিমটা খাবো। হুম,
আগের দিনে অনেকগুলোই আইসক্রিম অর্ডার করা হয়েছিল ব্লিঙ্কিট থেকে, তো তার মধ্যে থেকে দুটো মনে হয় বেঁচে গেছিলো। ওটা আমি আর মা একটা হাফ হাফ খাচ্ছিলাম, আর একটা আয়েশা খাচ্ছিলো ফুল, মানে খাচ্ছিলো না তখন, ও বললো পরে খাবে, রাতের দিকে খেয়েছিলো কিনা পরে আর জানি না। তারপর ডিনারটাকে কমপ্লিট করে আমি বাসনগুলোকে মেজে নিলাম। আর আমি কিন্তু এখনও মেকআপটাকে তুলিনি। আমি প্রত্যেক দিন না ভিডিওটা কমপ্লিট হওয়ার পরে আমার কাজ এটাই থাকে যে ওই সেট আপগুলোকে গুটিয়ে নিয়ে সবার আগে মেকআপটাকে তুলি, বাট আজকে আমার ল্যাদ লাগছিলো কেন জানি না।
ব্রাশটা করে নিলাম, কিন্তু এখনো তো গান চলছে, আমার ভালো লাগে না।
কেন বলছি ভালো লাগে না, কারণ সারা পুজোয় গান চলেছে, ঠিক আছে, ওটা ভালো লেগেছে আমাদের সবার আনডাউটেডলি, কিন্তু এখন পুজো শেষ হয়ে গেছে আর সবাই কাজে ফিরে গেছে। আর আমার কাজ মানে হচ্ছে এই যে ভয়েস ওভার করা, ভিডিও করা আর টিউশন পড়ানো, তো এইগুলোতে একটু না প্রবলেম হয়ে যায় যদি কাজের মাঝে গান চলে এত, তো কি আর করা যাবে। তাই জন্য আজকে আমি বেশিরভাগ সময়তেই ভয়েস ওভার দিয়ে কাটিয়েছি, ভিডিওতে তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি, কারণ সারাদিন গান চলেছে আজকে। আর আজকে এখানে লাস্ট I guess ওই খাওয়া দাওয়া হচ্ছে, তো গান চলছে, বা অন্য কোথাও গান চলছে হয়তো সেটা আসছে, আমি জানি না ঠিক। তো এটা বলছিলাম যে ব্রাশ তো করে নিলাম, কিন্তু মেকআপটা তুলিনি এখন অবধি। আজকে আমি হালকা মেকআপ করেছি, একদম শুধু লাইনারটা লাগিয়েছিলাম আর লিপস্টিক করেছিলাম, আর বেস মেকআপটা আমি আজকে বিবি ক্রিম দিয়ে করেছিলাম। তো তেমনভাবে কিছু হেভি মেকআপ আজকে করিনি, তাই আমার মনে হচ্ছে না যে আমি মেকআপ করেছি বলে। তো আমি ভাবছি এখন মেকআপটা একটু থাক, একটু বাদেই তুলবো। তার কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন না রাতে খেয়ে উঠে একটু ছাদে যাই হাঁটাচলা করতে, তো ওটাই এখন যাবো ভাবছি, আর ফোনটা নিয়ে যাচ্ছি না, ঠিক আছে। ওটা আমি একটু মি টাইম স্পেন্ড করি, মানে প্রকৃতির সাথে টাইম স্পেন্ড করি, that's it. And that's it for today's video. I hope তোমাদের ভালো লেগেছে আমি সারাদিনে যা করলাম। অ্যান্ড দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।